ভাই দুঃখের কথা কি বলবো, সেফটি পর্যন্ত ইউজ করেছে, সেফটি দেখেন সেফটি পর্যন্ত ইউজ করছে, তাহলে কত ভালো এরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পাটের ভিউ, আমি পাটের ভিউ আসছি। সো আমার বাবা এই যে পাট লাগাইছে, সো আপনাদের দেখাবো হচ্ছে পাটের ভিউটা ঘুরে দর্শন করে। দেখতেই পাচ্ছেন আপনারা এই যে সুন্দর ভিউ। তো পাশের জমিতে দেখতে পাচ্ছেন আমের বাগান। আপনাদের আজকে দেখাবো কি মানে পাটের ভিউ, মানে ওয়েদারটা আর সুন্দর ওয়েদার, আর বাবা লাগাইছে, পরিদর্শন করতে আসছি। সো আপনাদেরও দেখাবো, আসেন পাটের ভিউটা। পাশের জমি ওই পারে, ওই পারে যাইতে হবে, ওই পারে আমার বড় ভাই আছে। তো আসেন দেখি কি করা যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন পাশের জমিতে আমের বাগান। আবার আরেকটা কথা না বললেই নয়, কিছু জিনিস আছে বুঝতে পারছেন যে মানুষ না চাইতেই পাওয়া যায়। যেমন আমার বাবার জমি ঠিক আছে, কিন্তু এক সময় আমাদের ছিল না, তো এখন আমাদের। তো ওই পারে যাইতে হবে। তো কি আর করার। গাইস সামনে জুতা দেখা যাচ্ছে কেন? এখানে একটা জুতা, জানি না ভালো জুতাই। তো পাটের ভিয়ে তো অকাম কুকাম হয়, বুঝতেই পারতেছেন। এই যে দেখতেই পাচ্ছেন আবার পাট ভাঙা, জানি না পাশে আমাদের হাই স্কুল আছে, ভিতরে কি অকাম কুকাম হচ্ছে না কিছুই বুঝতেছি না। এখানে একটা জুতা, নতুন জুতা, একদম ভালো। সো আসেন দেখি ভিতরে কেউ থাকলে থাকতে পারে, কারণ শহরের মেয়েরা এসি রুমে যায় আর গ্রামের মানুষেরা পাটের মেয়ে যায়, মানে হাই স্কুলের মেয়েরা। সো আসেন দেখি যে পাট ভাঙা যায়, ভিতরে হয়তো থাকতেও পারে, কথা বলে না। তো গাইস দুঃখের কথা কি বলবো, এই যে দেখেন, এই যে দেখেন ওকাম কুকাম করছে, এই যে পাট ভাঙা, আপনারা দেখতেই পাচ্ছেন পাট ভাঙা। দেখি ভিতরের দিকে কি হয়। আসেন, ভাঙা ভাঙা পাট, ভাঙা পাট দেখতেই পাচ্ছেন। কথা বলেন না, কেউ থাকলেও থাকতে পারে। ওই যে ভিতরে দেখা যাচ্ছে না। গাইস বললাম না, এই যে দেখেন, এই যে দেখেন পাটের বিয়ে কিভাবে থাকবেন দেখেন, বললাম না পাটের বিয়ে অকাম কুকাম হয়। এই যে আর এক জুতা, আর এই যে দেখেন অকাম কুকামটা কই থেকে হয়। দুঃখের কথা কি বলবো, দেখেন এইসব জিনিসে আমার হাত দেয়া লাগে, আমার পাটের ভিড় হবে পবিত্র করে গেল রে। এই যে দেখেন ভাই দুঃখের কথা কি বলবো, সেফটি পর্যন্ত ইউজ করেছে, সেফটি দেখেন সেফটি পর্যন্ত ইউজ করছে, তাহলে কত ভালো এরা। ভাই এই গ্রামের মানুষ আর এতটা জঘন্য, এতটাই খারাপ। দেখেন আমার বাবার পাটের ভিউটা একদম ধর্ষণ করেছে, পাটের ভিউ না, যাই হোক পাশে হাই স্কুল বা যে কেউ হোক এই কাজটা করছে। যাই হোক গাইস, আপনাদের পাটের ভিউটা দেখাতে চালাম, আমার জীবনটা এখন পাটের ভিউয়ের মতন হচ্ছে গাইস। সো এখন দেখা যাক কী করা যায়, চলেন আর কিছু দেখাতে চাই না। যাই হোক মেয়েদের উদ্দেশ্যে বলি, হাই স্কুলের মেয়েদের উদ্দেশ্যে, গ্রামের মেয়েদের উদ্দেশ্যে, সো আপনারা কখনোই এই পাটের মেয়ের আসেন না, পাটের মেয়ের জোকও থাকে, ঠিক আছে? তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।